নমস্কার, আমি এখন দাঁড়িয়েছি Boinchi স্টেশনে। এখান থেকে আমি যাব হচ্ছে কালনা বাসে করে। কিন্তু আপনাকে স্টেশন থেকে বেরিয়ে এসে অটোতে চাপতে হবে। অটো ভাড়া আপনার 10 টাকা করে নেবে আপনার ডিবিসি ব্রিজ পর্যন্ত। ওখান থেকে আপনি যখন বাসে চাপবেন তখন ভাড়া নেবে হচ্ছে আপনার 25 টাকা করে কালনা পর্যন্ত। তো চলুন আমরা Boinchi থেকে কালনা যাব। যে তার সঙ্গে একটা আর বলি, একটি ব্রিজ ভাঙা আছে এখানে প্রায় 4 বছর ধরে। প্রচুর লোকের যাতায়াতের অসুবিধে এই কালনা যাওয়ার সময় বাসে করে, এবং ডাবল খরচা পড়ে যায় তাদের। সঙ্গে থাকুন, দেখুন। আমি বিপুল, দুর্গাপুর টিভিতে আপনাদের স্বাগত। এখানে টোটাল প্রায় সর সর সরায়।
ওই কই মিল গিয়ে আছে জাদুটা আছে না।
প্রতিবেদনটা এবং তার সঙ্গে সঙ্গে আমরা লোকাল যে লোকগুলো, বাস ড্রাইভার বা লোকাল লোক, তাদের কাছে শুনবো তাদের এই অসুবিধার কথা, এই ব্রিজটা কত বছর ধরে পড়ে আছে। তো চলুন দেরি না করে কালনা থেকে রওনা করা যাক এবং এই সমস্যাগুলো দেখা যাক।
জায়গার নাম Boinchi, ডিবিসি, বড় ডিবিসি,
কদিন ধরে বন্ধ আছে এই ব্রিজটা?
4 বছরের উপর।
কোনো কি কাজকর্ম কি এগিয়েছে কোনো কিছু এসব ব্যাপার?
কিছু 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 ওসব কিছু নেই।
এখানে সুবিধা অসুবিধা কীগুলো আছে?
এখানে সুবিধে বলতে প্যাসেঞ্জারের বাচ্চা ফাচ্চা নিয়ে এপার ওপার করতে হচ্ছে। ধরুন আমাদের গাড়িরও বাজারঘাট খারাপ হচ্ছে।
হ্যাঁ, আগে তো আপনার Boinchi স্টেশন থেকে আপনার বাস পাওয়া যেত।
হ্যাঁ, এখন ওটা পাওয়া যায় না, 4 বছর ধরে বিগত বন্ধ হয়ে পড়ে আছে। এটা আমরা চাইছি ব্রিজটা যাতে খুলে যায় বা ব্রিজটা সাইড থেকে ব্রিজটা করা হয়।
হ্যাঁ, আপনারা কি চাইছেন? হ্যাঁ, ডিবিসি কী বলছে? ব্রিজের এই অবস্থা কী বলছে?
অবস্থা ধরুন বাস এইসব যাওয়া যাবে, কিন্তু ওই আপনার ওভারলোডের গাড়ি তো আর যাওয়া যাবে না এখান থেকে, এরা যেটা বলতে চাইছে ওই জন্য এটা গেঁথে দেওয়া হয়েছে। Boinchi বড় ডিবিসি, আর আপনার এটা সোদপাড়ার ব্রিজ বলা হয় যেটাকে।
কি হয়নি? কি নিবি নে?
আবার তো বাড়তে বাড়তে কিন্তু সবটা ডবল করে দেয়।
কি
নতুন নতুন জায়গা দেখাতো, দেখতে দেখতে যাবো। বাচ্চাটা দেখবে। হ্যাঁ, বাবার ওই ওরা এখন ঘুরে বেড়াবে।
চলো চলো, কত ওয়েট করছি তোমার জন্য।
ওরা না দুপুরে রেস্ট করবে না? ওই বাসটাই তো নাকি? না এটা আলাদা।
না এটা এটা এইভাবে এই যে।
তোর ব্যাগ আমার এখানে পড়েছে জানিস, আমার এখানে এখনো জ্বালা করছে।
হ্যাঁ, এই ব্রিজ কবে থেকে বন্ধ হয়ে পড়ে আছে?
4 বছর হলো, প্রায় 4 বছর, প্রায় 4.5 বছর হয়ে গেল প্রায়।
হ্যাঁ, কি পড়ল, কি সমস্যার জন্য ব্রিজটা বন্ধ হয়ে পড়ে আছে?
এই দিকটা বসে গেছে, শুধু কিছুই হয়নি,
এদিকে ড্যামেজ বলে চলে গেছে। ইঞ্জিনিয়াররা বলেছেন যে ড্যামেজ বলে উপর থেকে এসে এখানে ঘিরে দিয়ে গেছে।
কিন্তু কিছুই হয়নি।
মানে বলা ছিল খালি দু চাকা যাবে, তার জায়গায় সব গাড়ি যাতায়াত করছে, মানে চার চাকা,
3000 4000 ইট নিয়ে চলে যাচ্ছে গাড়ি।
ট্রাক্টর 3 টনের বেশি যাবে না বলেছিল।
আবার ধান পুরো ট্র্যাক্টরে ধান বোঝায়, বস্তা ধান।
তাহলে বলো,
হ্যাঁ, আপনি আপনি বলুন।
ওগুলো আপনি বলুন।
মানে ট্রাক্টরে করে 110-15খানা ধান নিয়ে যাচ্ছে, ইট নিয়ে যাচ্ছে 2500 3000 করে ইট ট্রাক্টরে করে বয়ে চলে যাচ্ছে, 150 সবজি বালি চলে যাচ্ছে, বালি পাথর সব চলে যাচ্ছে, কিন্তু বাস আর লরি ছ চাকা যেতে দিচ্ছে না।
তো এই সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে এই নিয়ে।
আর সাধারণ মানুষের পয়সা ডবল খরচা হয়ে যাচ্ছে, বাস ভাড়া দিচ্ছে, টোটো ভাড়া দিচ্ছে, টোটো ইচ্ছাকৃত চলছে।
আর এই যে এখান থেকে এই ব্রিজ থেকে Boinchi স্টেশন কত দূর?
এখান থেকে প্রায় 0.75 কিলোমিটার।
আপনার নাম, জায়গার নাম বলুন,
এটা Boinchi ডিবিসি,
হ্যাঁ, আজকে কালকে সকালে। হ্যাঁ, কোথায়
জেলা বলুন।
জেলা হুগলি জেলা, পিএস হচ্ছে পান্ডুয়া।
যাচ্ছিলি?
ঠিক আছে।
ছাড়া।
Pandua Jamala.
এটা kalna bus stand road. এখানে এদিকে আপনার যাবে হচ্ছে Kalna station, আর এদিকে প্রতীক্ষালয়, আর এটা হচ্ছে kalna bus stand. এখানে আপনারা অটো টোটো সার্ভিস সব পেয়ে যাবেন। এটা টোটো স্ট্যান্ড।